বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের মিছিলকে কেন্দ্র করে ধুন্ধুমার হুগলির ডানকুনিতে। রবিবার বিজেপির সংকল্প যাত্রার মিছিল আটকায় পুলিশ। তারই প্রতিবাদে হুগলির ডানকুনিতে জাতীয় সড়ক অবরোধ করে বিজেপির কর্মী সমর্থকরা। এদিন সুকান্ত মজুমদারের একটি বাইক র্যালিরও ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু ডানকুনি হাউজিং মোড়ে পুলিশ ব্যারিকেড করে মিছিল আটকায়। সুকান্ত মজুমদার ও তার অনুগামীরা পুলিশকে ব্যারিকেড করে ভাঙার চেষ্টায় ছিল বলে জানা যাচ্ছে। সঙ্গে সঙ্গে ধস্তাধস্তিও শুরু হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী।
পুলিশের কথা মতো আমরা হেঁটে এক কিলোমিটার যখন রওনা হই, তখন সংকল্প যাত্রা নিয়ে, তখন পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করে। তাদেরকে আমরা পুলিশের ভ্যান থেকে ছাড়িয়েছি। আমি ব্যক্তিগতভাবে পুলিশের সাথে ধস্তাধস্তি করে তাদেরকে ছাড়িয়েছি, কারণ এই দাদাগিরি আমরা মানব না। তারপরে বিনা প্ররোচনায় আমাদের কর্মীর মাথায় লাঠিচার্জ করে, একজনকে ঘুষি মারে মুখে। আমরা তো অবাক হয়ে যাচ্ছি যে এখন পুলিশে কি পুলিশ চাকরি করছে, নাকি তৃণমূল কংগ্রেসের হারমাদদেরকে পুলিশের ড্রেস পরিয়ে আনা হচ্ছে। তদন্ত।